হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বলছি দাদা, কালকে আপনার গাড়িটা ফাঁকা আছে?
হ্যাঁ আছে তো।
হ্যাঁ বলছি, গাড়িটার নাম কী যেন?
হ্যাঁ, সুজুকি মারুতি।
মারুতি।
হ্যাঁ।
বলছি দাদা, কতজনের সিটের ক্যাপাসিটি আছে?
আছে, দশ বারো জন আছে।
দশ বারো জন আছে।
হ্যাঁ।
হ্যাঁ দাদা বলছি, গাড়ির মধ্যে বিয়ার টিয়ার খেতে পারি তো?
হ্যাঁ, দেখো এরকম পার্সোনালভাবে তো সেরকম কোনো তো ব্যবস্থা নেই, তো তোমরা যদি খেতে চাও তো করতে পারো, নিতে চাও অসুবিধা নেই।
ওটাই ওটাই বলছি, কারণ আমরা ছজন ছ সাতজন বন্ধু মিলে আমরা একটা জায়গা যাবো আর কি, লালবাজার থেকে, বুঝতে পারছেন?
হ্যাঁ।
কত কী ভাড়া নেবেন একটু বলবেন?
না, কোথায় যাবে, কত দূর যাবে সেটা বলো আগে।
না আপনি ড্রাইভিং লাইসেন্স আছে তো আপনার?
সব আছে, তোমার কোথায় যাবে সেটা বলো আগে।
না আপনি গাড়ি ঠিকঠাক চালান তো?
তো
পাল্টি পাল্টি করে দেবেন না তো?
না না, ওসব কোনো চিন্তা নেই, আমাদের কাছে ওরকম কোনো কোনো
এই আপনার জিভে লালসাটা বেশি নয় তো? ধরুন আমরা এই বিয়ার টিয়ার খাচ্ছি, তখন আপনি বললেন আমাকে একটু দেবেন, এটা বলবেন না তো?
আরে ভাই পাগল নাকি?
না না আমি আমি শুনি আমি
আমি একই গাড়িতে, আমার গাড়িতে এসব একদম অ্যালাউ নেই, তাও তোমাদের জন্য অ্যালাউ করছি, তারপরে উল্টোপাল্টা কথা বলছো।
না না আমি শুনেছি নাকি আপনি সিগারেট টিগারেট চেয়ে খেয়ে নেন লোকের কাছ থেকে।
কার কাছে শুনেছেন, কে বলছে এসব?
না শুনেছি আর কি। মদ টদ তো চেয়ে খেয়ে নিতে পারেন আপনি তো, গাড়ির ড্রাইভার তো মানে নিশ্চয়ই মদ খাবে। তাহলে আমরা যদি বিয়ার টিয়ার খাই, তাহলে আপনি যদি বলেন যে আমাকে এক একটা দিন দুটো দিন, তাহলে যদি আপনি মদ খেয়ে উল্টাপাল্টাভাবে গাড়ি চালিয়ে অ্যাক্সিডেন্ট করে দেন? হ্যাঁ।
না না, ওসব কিছু হবে না। কে বলছে তোমাকে এসব উল্টোপাল্টা কথা?
আপনার ড্রাইভিং লাইসেন্সের ছবিটা পাঠান তো।
আরে ভাই দরকার আছে না, ফালতু মজা করার জন্য ফোন করছো তুমি?
না না মজা করার জন্য নয়, ড্রাইভিং লাইসেন্সের ছবিটা পাঠান, আমি দেখছি আপনার ড্রাইভিং লাইসেন্সটা কে দিয়েছে।
তো তো তোমাকে কেন পাঠাতে হবে ফটোটা আমি?
না কালকে আমি যাবো তো, ওটার জন্য বলছি, কয়েকজন মিলে যাবো আর কি।
তো যাবে তো এসো।
না আপনি আপনি লালসাটা তো বেশি নয় তো? আপনি কিছু চাইবেন না তো আমার কাছ আমাদের কাছ থেকে?
তো ফ্রিতে নিয়ে যাবো নাকি?
না ফ্রিতে টাকা তো দেবো। এই ধরুন আমরা আমরা গাড়িতে আমরা চার পাঁচজন বন্ধু মিলে মদ টদ খাইয়ে যাচ্ছি, সিগারেট খাচ্ছি, এই খাচ্ছি, আপনি যদি বলেন এই আমাকে একটু দেবেন, এগুলো যদি চেয়ে বসবেন না তো?
না না, ওসব কোনো ব্যাপার নয়, তোমরা করতে পারো, অসুবিধা নেই।
আচ্ছা। আর বলছি দাদা, আপনার গাড়িটা অনেক দূর ট্যুর যাতায়াত করে তো? অনেক দূর যাবো আর কি, লং ড্রাইভ।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ যাওয়া যাবে।
যাওয়া যাবে তো?
হ্যাঁ যাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বলছি বেশ, তাহলে কত কী ভাড়া নেবেন একটু বলুন।
মানে কত দূর আগে কত দূর যাবে সেটা আগে বলো, তারপরে তো আমি বলছি।
না যাবো বলতে অনেকটা দূরই যাবো আর কি, বুঝতে পারছেন?
তো দূর বলতে জায়গার নাম তো আছে, যে এখানে যাবো ওইখানে যাবো।
যাবো তো, কত কী ভাড়া নেবেন সেটা বলুন, কিলোমিটার হিসাবে না আপনি কী হিসাবে টাকা নেন আপনি?
আমি দূরত্ব হিসেবে বললি, কত দূর যাবে সেটা আগে বলো।
আচ্ছা আচ্ছা, বলছি দাদা আপনার গাড়িটা চাঁদে যায়?
কোথায়?
চাঁদ চাঁদ চাঁদে।
চাঁদে?
হ্যাঁ চাঁদে যাবো, চার পাঁচজন বন্ধু।
গাড়ি নিয়ে?
হ্যাঁ।
গাড়ি নিয়ে?
না গাড়ি নিয়ে তো হেঁটে যাবো নাকি।
ফাইজলামি করছো নাকি তুমি আমার সাথে?
ফাজলামি কেন করবো? পাঁচ ছজন বন্ধু মিলে আমরা চাঁদে যাবো, ঠিক করেছি যে মারুতি করে চাঁদে যাবো। আপনার আপনি নাকি অনেক দূর দূর লং ড্রাইভ করেন আর কি, ওটার জন্যই আপনাকে ফোন করলাম।
তো তো আমার গাড়ি টাড়ি চাঁদে যায় নাকি আমি?
না, চাঁদে আমরা যাবো, আপনি আমাদের সাথে যাবেন, আপনাকে টাকা দিয়ে দেবো। কত টাকা লাগবে বলুন?
পাগল চোদা আছিস নাকি বলতো?
না না, পাগল চোদা হলে কি আপনাকে ফোন করতাম?
কি বলছিস চাঁদে নিয়ে যাই আমি সেখানে?
পাগলা গারদে থাকতাম।
তুই যা না, নেশা কাজকে যা।
আমি যেখানে যাবো যাবো, আমি তো বললাম চাঁদে যাবো। চাঁদে যদি যাওয়ার থাকে তাহলে বলুন কত কি টাকা নেবেন। হ্যালো।
উল্টো উল্টো পাল্টা কথা মাথাটা গরম করিস না, কি সকাল থেকে মাথা গরম হয়ে আছে।
না, উল্টো উল্টো কিছু বুঝলেন এটা? এটা কিছু এটা কিছু বুঝলেন?
কি বললি এটা? না।
এটা হচ্ছে উল্টাপাল্টা কথা, ঠিক আছে? আমি যে কথাটা বলছি সেটা হচ্ছে, হ্যালো,
তুই কি তুই মানে কি তোর ব্যাপারটা কি বলতো? আর গাড়ি ভাড়া করতে চাস না টাইম পাস করছিস?
আমার ব্যাপারটা হচ্ছে আমি কালকে চা আমি কালকে আমি কালকে চাঁদে যাবো, আপনি ড্রাইভিং করবেন, আপনি চালাবেন, ঠিক আছে? আপনার লাইসেন্সটা আমাকে।